ও হ্যাঁ, সেদিন তো ফারিস্তা মা কি কি কেনাকাটা করেছিল সেগুলো আপনাদেরকে দেখানোই হয়নি। চলেন তাহলে আজকে দেখিয়ে নিব সে আসলে কি কি কেনাকাটা করেছিল। এই যে এখানে আমি তার জন্য মাথার হেয়ার ব্যান্ড কিংবা এরকম ফুল কিংবা ক্লিপ এগুলো খুঁজছিলাম ওর জামার সাথে ম্যাচিং করে, তবে ওই কালারটা পাইনি আর কি। যাই হোক, তবে আসলে অনেক বেশি এক্সপেন্সিভ মনে হলো। এই যে মাথার হেয়ার ব্যান্ডগুলো ভালো, ভালো জিনিস সবসময় তো দাম হয়। তাছাড়া এখন আসলে যে ভ্যাট নেয় না, ভ্যাটটা আসলে জিনিসের উপরে বসিয়ে দিয়েছে মনে হয়, জিনিসপত্রের দাম আরও বেড়ে গিয়েছে। যাই হোক, এদিকে আমি তো আমার বরাবরের মতো ঘরের জিনিস সেগুলোও খুঁজছিলাম মনে মনে। আবার কোকারিসের যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলে আমার খুব লোভ হয়। এই যে মাগগুলা, এগুলো বেশ দাম ছিল কিন্তু দেখতে সুন্দর। এটা মেবি 650 টাকা এরকম ছিল। এরকমই আসলে সবগুলা 600 700 এরকমই। যাই হোক, দেখতে সুন্দর। আর এই যে এই পাতিলটা, এটাও আমার কাছে ভালো লেগেছে। এগুলো আসলে এগুলোতে রান্না তো করা যাবে না, সিরামিকের জাস্ট কিছু রাখা যাবে এটা আর কি। আর এই সেক্টরে এসে দেখলাম থ্রি পিসগুলা, এটা হচ্ছে ওয়ান পিস মেবি 1600 টাকা এটার দাম ছিল। দেখতে সুন্দর, আমার কাছে ভালোই লেগেছিল। 1600 মেবি 1800 এরকম। যাই হোক, দেখে টেখে এখন কেনাকাটা তো শেষ। এই যে পেমেন্ট করে দিলাম। আসলে অল্প জিনিসের মধ্যে অনেক টাকা এসে যায় সুপার শপ থেকে কেনাকাটা করতে গেলে, কিন্তু বাইরের থেকে লোকাল মার্কেট থেকে করতে গেলে অতটা দাম আসে না। যাই হোক, বাসায় আসার পর ফারিস্তা মা দেখিয়ে দিচ্ছে কি কি কেনাকাটা হয়েছে। সে তার পছন্দের এই নুডলসটা নিয়েছে, কোরিয়ান স্পাইসি রামেন নুডলস। আর এখানে হচ্ছে কালার পেন্সিল, সে তার বিশেষ প্রয়োজনীয় জিনিসগুলাই কিনেছে মূলত। আর এটাও ক্লে কিনেছে, এটা দিয়ে সে কিছু কাজ করবে। এটা হচ্ছে একটা ডায়েরি, তার একটা প্যাড খুবই পছন্দের। যাই হোক, আর এই গিফট অবশ্য তার বোনের দেয়া, এটাও এখানে রেখেছে সে সাথে, সেটাও একটা ডায়েরি। সে যেহেতু এগুলো পছন্দ করে প্যাডগুলো, তাই তার জন্য এনেছে। এখানে একটা ম্যাজিক পেন, আর একটা হচ্ছে এটাও একটা পেন আর কি। এই যে এই টুকিটাকি এগুলাই তার মূলত কেনাকাটা ছিল। এগুলোর মধ্যে প্রায় 1000 টাকার মতো এসে গিয়েছে।
এখানে যদিও বা তার একটা ডায়েরি তার বোনের দেওয়া। এই কয়েকটা জিনিসের মধ্যে 950 টাকা এসে গিয়েছে। এবার বুঝেন যে কতটা দাম আসলে জিনিসের বর্তমান সময়ে। যাই হোক, আজকে থেকে তার এক্সাম শুরু, ফার্স্ট টার্ম এক্সাম, চলে গিয়েছে তার বাবার সাথে। আর এদিকে আমি ক্যালেন্ডার, অনেকগুলো ক্যালেন্ডার, আসলে আজকাল ক্যালেন্ডারের তো কোনো একটা ভ্যালু নেই। ভাবছিলাম ক্যালেন্ডারটা এদিকে ব্যালকনিতে লাগিয়ে রাখি, বাইরে এখানেও তো দেখা যাবে, সমস্যা নেই। আর এরপরে ঘর বাড়ি গুছিয়ে সকাল সকাল এখন আমি হচ্ছে হেল্পিং হ্যান্ডকে বললাম যে একটু বিছানার নিচে একটু ক্লিন করে দাও। এই যে খাটের নিচে কিন্তু অনেক অনেক ময়লা জমে, আমি কিছুদিন পর পর এগুলো ক্লিন করে নিই। আমার কাছে ভালো লাগে না আসলে ময়লা জিনিসটা, আমি খুবই পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। যাই হোক, এই যে যেহেতু বিয়ের ফার্নিচার অনেক বছর হয়ে গিয়েছে, এই যে পাতলা ঢালগুলো এগুলো উঠে যাচ্ছিল। বললাম যে এগুলো তুলে ফেলো, আমি নতুন করে আবার লাগিয়ে নিব। এই আর কি, কিছুদিন পর পর এক একটা প্রবলেম শুরু হয় আর কি। যাই হোক, এগুলো ক্লিন করে নিলাম, দেখি এগুলো ঠিক করে নিব পরবর্তীতে। এরপরে হেল্পিং হ্যান্ডকে বলেছি সবজি কেটে দিতে, রান্নাতে চলে যাব। এখানে ভেন্ডি ভাজি করা হচ্ছে। আমি আরও বেশ কিছু রান্নার আয়োজন বের করেছি, সব কিছু মিলিয়ে। ফারিস্তাও এসে গিয়েছে এদিকে, তার এক্সাম ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে বাংলা এক্সাম ছিল তার।